এই তোমরা কিন্তু কেউ এটাকে mehendi ভেবে ভুল করো না, এটা পুরোপুরি তুলি আর রঙের কাজ। হ্যাঁ, ডিজাইনটা বলতে পারো মেহেন্দির, বাট করেছি তুলি দিয়ে। আর যদি তোমরা ভাবো যে না পেন দিয়ে করা, তবে তোমাদের একটা প্রমাণসহ ভিডিও দিয়ে দিই। ফার্স্ট থেকে তো ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে ভিডিও করতে গেলে কাজ আমার ভালো হয় না, কারণ ওই ভিডিওর দিকেই ধ্যান থাকে বেশি। তবে জানি না এই কাজটা কেমন হয়েছে, তোমরা কিন্তু জানিও এই কাজটা তোমাদের কেমন লাগলো। আমি যেহেতু mehendi আর kolka দুটোই করি, তাই ভাবলাম দুটোকেই কম্বাইন্ড করে কিছু করা যাক। একদমই নতুন কিছু ট্রাই করলাম আজকে। জানি না, হয়তো অনেক আর্টিস্ট আমার আগেও করেছে এরকম, বাট আমি তো এটা নতুনই করলাম। অনেকই খারাপ ভালো এক্সপিরিয়েন্স পেয়েছি। যেমন খুব অসুবিধা হচ্ছিল হামসগুলো করতে। মেহেন্দিতে যে কাজটা করতে 20 থেকে 25 মিনিট লাগে, সেখানে ডবল লেগেছিল। কি kolka বা মেহেন্দির জন্য বুকিং করতে চাইছো? তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করে রেখো। জানিও কাজটা তোমাদের কেমন লাগলো।